আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ২ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো, এখানে দুটি কাজ আছে। প্রথমটি হলো, তারা এখানে বলেছে, একটু চিন্তা করে বলি তো, বাসের ওই অসাধু লোকটি কীরূপে বিশ্বাসযোগ্যভাবে নকল পরিচয়পত্র আর ওয়েবসাইট দেখালো। তো এই কাজটি প্রথম করতে হবে। তারপর তার নিচে ছিল এইটি, একটু চিন্তা করে বলি তো, অসাধু ওই লোকটি ইউটিউবের ওই টেলিভিশন সংবাদটিকে কিভাবে বিকৃত বা নকল করলো। তো আমরা এখন এই কাজ দুটি সমাধান করব। প্রথমটি আমরা এভাবে করতে পারি। যাই হোক, এটি ছিল প্রশ্ন, উত্তরটা এখান থেকে শুরু হবে, মানে তোমরা এখান থেকে তোমাদের লিখতে হবে। বাসের অসাধু ব্যক্তিটি তার ভাইয়ের কর্মক্ষেত্র অর্থাৎ একটি নামিদামি ব্যাংকের প্রলোভন দেখিয়ে প্রধানত সাগরকে ফাঁদে ফেলে। টাকার বিনিময়ে চাকরি দেওয়ার মিথ্যা আশ্বাসই তার মূল বক্তব্য ছিল। লোকটি মাত্র সপ্তাহের মধ্যেই সাগরকে একটি নকল নিয়োগপত্র হাতে দিয়ে দেয়। তাছাড়া অসাধু লোকটি নকল ওয়েবসাইটে সাগরের দেওয়া আবেদন নম্বর মিল রেখে পুরো অসৎ কর্মটিকে বিশ্বাসযোগ্য করে তোলে। এরপর আমরা পরের কাজটি দেখব। যাই হোক, এটা ছিল প্রশ্ন, তোমাদের এখান থেকে লিখতে হবে। অসাধু লোকটি স্বনামধন্য একটি টেলিভিশন চ্যানেলের অবস্থানকে কাজে লাগিয়ে মূলত কাজটিকে করেছে। ইউটিউব এখন একটি সহজ ও সকলের জন্য প্রবেশযোগ্য প্ল্যাটফর্ম। তাছাড়াও এখানে নিজের ভিডিওতে লোগো, অ্যানিমেশন এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য একটি ভিডিওর কাট করা অংশ দেওয়া সম্ভব। ফলে কোনো স্বনামধন্য চ্যানেল থেকে তাদের ভিডিও নিয়ে তা এডিট করাও অতিশয় সহজ ব্যাপার। এই পন্থা বা উপায়গুলো ব্যবহার করেই মূলত অসাধু লোকটি নকল বা বিকৃত ভিডিওটি তৈরি করেছে। এতটুকুই ছিল তোমাদের ২ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।